কার কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। রাত্রি এগারোটা বাজে, তো এগারোটার সময় সবাই মিলে খাওয়া দাওয়া করে যে যার জায়গায় শুয়ে পড়েছি। তো হঠাৎ করে ফোন আসলো যে নাকি দিদুনকে হসপিটালে ভর্তি করতে হবে ইমিডিয়েটলি। তো আমরা সবাই তাড়াহুড়ো করে টেনশনে চলে আসলাম। আর যেহেতু দিদুন এখন বাড়িতে থাকে না, মানে তোমরা সবাই জানো যে আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমার একটা মাসি প্রেগনেন্ট। তো যেহেতু প্রেগনেন্ট অবস্থায় মাসি পুরোপুরি বেড রেস্টে আছে, তো সেই কারণে দিদুন ওখানে গিয়ে মানে আছে, রান্না বান্না এসব টুকটাক কাজকর্মের জন্য মানে দিদুন ওখানে গিয়ে আছে, মানে মাসির বাড়িতে। তো হঠাৎ করেই মানে দিদুনের শরীরটা খুবই অসুস্থ হয়ে যায়। তো অসুস্থতা হওয়ার কারণে আমাদের ওই রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময়তেই দিদুনকে হসপিটালে ভর্তি করতে হয়। তো ওই দিক থেকে মেসো নিয়ে চলে এসেছে দিদুনকে হসপিটালে, আর এদিক থেকে আমি আর আমার আরেকটা মাসি, যেই মাসিটা এই বাড়িতে থাকে, মানে দাদুর বাড়িতে থাকে, সেই মাসি আর আমি দুজন মিলে হসপিটালে তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তো সম্ভবত রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময়তে রাস্তায় টোটো পাওয়াই যায় না, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কি আর করব, যেহেতু খুবই দরকার। তো গিয়ে তারপরে কোনো রকম হসপিটালে ভর্তি মুর্তি করে দিয়ে তারপরে স্যালাইন ট্যালাইন টানিয়ে তারপরে মাসি চলে আসে বাড়িতে, আর আমি রাত্রেবেলাটা অফি হসপিটালে থেকে যাই। যেহেতু সকালে মানে বাড়িতে কাজকর্ম আছে সেই কারণে মাসি চলে আসে, তাই আমি থাকলাম। তো সকালবেলাতে আবার মাসি গিয়েছিল, পরে আবার আমি চলে এসেছিলাম। তো যাই হোক, তো দিদুনের মানে ঠান্ডা লাগার একটু ধাত আছে, তো ঠান্ডা লাগলেই এই অসুবিধাটা হয়, তাই ঠান্ডা লাগার কারণে খুবই মানে বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছিলো, ওই কারণে আর কি ভর্তি করা। আর এই যে এখন এটা সকালের ভিডিও। তো সকালবেলাতে আমি একটু ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম ওই পেছনের দরজাটা দিয়ে। তো ব্রেকফাস্টে মানে সকালে যেহেতু এখন এগারোটা বেজে গেছে, তো এখনও পর্যন্ত মাসি আসতে পারেনি, কারণ একটু বাড়িতে কাজকর্ম আছে ওই কারণে। তাই ব্রেকফাস্ট করে আসলাম, আর কিছু ওষুধ ছিল, তো সেই ওষুধগুলো দিদুনের জন্য নিয়ে আসলাম। তো তারপরেই কিছুক্ষণ পরই মানে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ মাসি ঢুকে গেছে হসপিটালে। তো সেই সময় আমি বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু মানে সারা রাত কালকে ঘুমাইনি, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি, তারপরেও সারা রাত কালকে ঘুমাতে পারিনি, যেহেতু হসপিটালে আমি এর আগে কোনোদিন থাকিনি, আর চোখের সামনে অনেক মানে দু তিনটে মানুষ মারা যাচ্ছে মানে দেখতে পাচ্ছি, তো সেগুলো দেখে আর কোনোভাবেই ঘুম আসে না। তারপর আবার কত মানুষের কান্নার আওয়াজ, কত মানুষের কত আওয়াজ, তো সেই ইয়েতে আর ঘুম টুমের আর কোনো বালাই নেই। তাই আর কি ওই জেগে জেগে বসে বসে সারা রাতটা কাটিয়েছি। তো সকালবেলাতে আর চোখ খুলে তাকাতে পারছি না, মানে এতটাই চোখ জ্বালা করছিল। তো তারপরেও কি আর করার, একটুখানি মানে অ্যাডজাস্ট করে থেকে তারপরে কিছুক্ষণ পরে বাড়ি চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, পরের দিনই কিন্তু ভর্তি মানে ছুটি দিয়ে দিয়েছে দিদুনকে, যেহেতু মানে একটু সুস্থ হয়ে গিয়েছিলো তাই হসপিটালে আর রাখেনি, ছুটি করে নিয়ে বাড়ি চলে গেছে। তো আগের দিন ভর্তি করিয়ে পরের দিন সন্ধ্যাবেলাতেই দিদুনের ছুটি হয়ে গেছে। তো এটাতে খুবই খুশি হয়েছি যে খুব একটা বেশিক্ষণ থাকতে হয়নি, ওই কারণেই আর কি। সব কিছুর কথা বলা যায়, কিন্তু মানুষের রোগ বিরোগের কথা কখনো বলা যায় না, কার যে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। যাই হোক, এই যে আমি এখন বাড়ি যাচ্ছি।